আজকের এই বিশেষ ভিডিওটি study care WB YouTube চ্যানেলের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে 2025 শিক্ষাবর্ষে এনইপির আন্ডারে যে সমস্ত সেকেন্ড এবং চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে, ভিডিওটিকে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। বেশ কিছু নিয়ম নীতি তোমরা জানতে পারবে, তোমাদের ইউনিভার্সিটি সংক্রান্ত বেশ কিছু তথ্য তোমাদের সামনে যেহেতু পরীক্ষা 2025-এর, তো পরীক্ষা অ্যাটেন্ড করার আগে বেশ কিছু তথ্য তোমরা জানতে পারবে। সেই সঙ্গে সিক্স সেমিস্টারে যে সমস্ত অনার্স এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রী রয়েছে আমাদের চ্যানেলে study care WB, তোমরা ব্রহ্মাস্ত্র সাজেশন বলে চেনো। তোমাদের তো খুব দুর্ভাগ্য বা তোমাদের অবস্থা খুবই খারাপ, সেই কারণেই উত্তরবঙ্গ সংবাদে একটা কি বলে খবর বা নিউজ প্রকাশিত হয়েছে। হেডলাইনটা তোমরা দেখতে পাচ্ছ, প্রোগ্রাম কোর্সে ফেল অর্ধেকই। তো এই নিউজটা আমরা আলোচনা করব এবং এনইপির আন্ডারে মানে 4 বছরের শিক্ষানীতি অনুযায়ী দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য কেন গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু এই নিউজে বলা রয়েছে। তো অবশ্যই ভিডিওটিকে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এখানে আমরা সেই নিউজটাই পড়ব, কারণ তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি 19শে মে মানে এর আগের দিন সিবিসিএস সিস্টেমের মানে 3 বছরের যে অনার্স পাস সেই সিস্টেমের ফার্স্ট সেমিস্টারের ব্যাকলগ, থার্ড সেমিস্টারের ব্যাকলগ এবং ফিফথ সেমিস্টারের কন্টিনিউ ছাত্রছাত্রীদের রেজাল্ট প্রকাশিত হয়। আর সেখানে অর্ধেকের বেশি ছাত্রছাত্রী ফেল করে। সেই বিষয়টা নিয়ে যে আমাদের ইউনিভার্সিটির চেয়ারম্যান বা ইউনিভার্সিটি থেকে উঠে আসা কয়েকজনের তথ্য আমরা সেগুলো আলোচনা করছি, সঙ্গে থাকুন। সেখানে দেখতেই পাচ্ছ কোচবিহার 19শে মে স্নাতক স্তরের সিবিসিএস সিস্টেমে পঞ্চম, তৃতীয় এবং প্রথম সেমিস্টারের ফল প্রকাশিত হতেই মাথায় হাত। পিবিইউ এর এখানে লেখাটা একটু গন্ডগোল করে, সেটা হবে CBPBU, মানে আমাদের ইউনিভার্সিটির নামটা সংক্ষেপে লিখতে গিয়ে এখানে ভুল করেছি, কোনো ব্যাপার না। অধীনে থাকা কলেজ অধ্যক্ষদের। তারপরে লেখা আছে অনার্স কোর্সের পড়ুয়াদের ফল সন্তোষজনক হলেও প্রোগ্রাম কোর্সের পড়ুয়াদের অর্ধেকেই কিন্তু ফেল করেছে। এখানে লেখা আছে অনার্স কোর্সের পড়ুয়াদের ফল সন্তোষজনক, মানে অত ভালো না হলেও কিন্তু সন্তোষজনক, ঠিক আছে, কিন্তু প্রোগ্রাম কোর্সের অর্ধেকেই কিন্তু ফেল করেছে। কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনে জেলায় 14টি ডিগ্রি কলেজ রয়েছে, তোমরা জানো, এবিএন শিল থেকে শুরু করে মাথাভাঙ্গা থেকে শুরু করে মেখলিগঞ্জ, আরও হয়তো বাকি কলেজগুলোর নাম বলছি না, 14টা কলেজ আছে, 14টি ডিগ্রি কলেজ রয়েছে। সিবিপিবি কন্ট্রোলার ব্রাঞ্চ সূত্রে খবর, পঞ্চম সেমিস্টারের প্রোগ্রাম কোর্সে 52.27% পড়ুয়ায় ফেল, মানে কি 50%-এর অধিক ফেল করেছেন, অর্থাৎ পাশ করেছেন মাত্র 42.73% পড়ুয়া। যদিও একই সেমিস্টারে অনার্সে 78.87 ছাত্রছাত্রীরা পাশ করেছে, মানে কি অনার্সের ছাত্রছাত্রীদের পাশের হার কিন্তু বেশি। তারপরে লেখা রয়েছে প্রোগ্রাম কোর্সে অর্ধেকের বেশি সংখ্যক পড়ুয়াই কিন্তু ফেল। এতে স্বভাবতই প্রশ্ন উঠেছে, অনার্সে ভালো ফলাফল হলেও প্রোগ্রাম বিভাগের ফল এরকম হলো কেন? প্রশ্নটা এটা। আর এখান থেকে আমাদের ভিডিওটা একটু শুরু হবে, আমরা আলোচনা করব বেশ কিছু তথ্য, ঠিক আছে? তাহলে কি কলেজগুলির গাফিলতি, এর জন্য দায়ী কে? অধ্যক্ষদের অনেকেই জানিয়েছেন প্রোগ্রাম বিভাগের অধিকাংশ পড়ুয়াই ঠিকঠাক ক্লাস করে না। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা এখানে দাবি করা হচ্ছে যে বিশেষ করে যে সমস্ত পড়ুয়ারা আছে তারা কিন্তু ক্লাস করছে না, এটা হচ্ছে তাদের দাবি। এ ব্যাপারে কোচবিহার কলেজের অধ্যক্ষ পঙ্কজ দেবনাথকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, প্রোগ্রাম কোর্সগুলির পড়ুয়ারা ঠিকঠাক ক্লাসে আসে না বা ক্লাসে না আসায় সিলেবাস সম্পর্কেও তাদের স্পষ্ট ধারণা নেই। সে কারণে অনার্সে ভালো ফল হলেও প্রোগ্রাম কোর্সের ফল অনেকটাই কিন্তু খারাপ। এই যে বক্তব্য আমরা এখানে দেখতে পাচ্ছি, এই বক্তব্যটা কিন্তু অধ্যাপক বা অধ্যক্ষ পঙ্কজ দেবনাথের বক্তব্য। এখানে কিন্তু তিনি একদম সুন্দর করে লিখেছেন বা বলেছেন যে প্রোগ্রাম কোর্সগুলির পড়ুয়ারা ঠিকঠাক ক্লাসে না আসায় বা সিলেবাস সম্পর্কেও তাদের কিন্তু স্পষ্ট ধারণা নেই। এবার আমি তোমাদেরকে একটু সাজেস্ট করতে চাই, তোমরা সিক্স সেমিস্টারে রয়েছো আর বাকি যে সমস্ত সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে, এখান থেকে তোমাদের ভালো করে শুনতে হবে। কলেজে যাও, কলেজ গিয়ে তোমাদের এবার থেকে তোমরা একটু কলেজে প্রেশার সৃষ্টি করো যে আমাদের ক্লাস করাতে হবে। বিশেষ করে সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীরা অনেকেই হয়তো কলেজে আসে না, কারণ তারা সিক্স সেমিস্টার হয়ে গেলে বিভিন্ন বিভিন্ন কাজের সাথে যুক্ত। তো যারা সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে, তোমরা কলেজে ক্লাসের জন্য কিন্তু চাপ সৃষ্টি করবে। অবশ্যই তোমাদের ক্লাস কন্টিনিউ হবে। এবার থেকে কিন্তু আরও একটা নির্দেশাবলী জারি করা হয়েছে, আমাদেরকে নোটিফিকেশন জানিয়েছে ইউনিভার্সিটির কন্ট্যাক্ট, আমাদের একটা লিস্ট আছে যেখানে আমরা যোগাযোগ রাখি বা আমাদের সাথে যোগাযোগ রয়েছে, সেখানে কিন্তু জানিয়ে দিয়েছে অ্যাটেন্ডেন্স এবার কিন্তু খুব ভালো করে দেখা হবে। তো যাই হোক, পরবর্তী পড়ছি। তো প্রায় 2 বছর ধরে স্নাতক স্তরে নয়া শিক্ষানীতি অনুযায়ী পঠন পাঠন শুরু হয়েছে। নয়া শিক্ষানীতি মানে কি? তোমাদের যারা সেকেন্ড সেমিস্টার আর চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে, মানে 4 বছরের আন্ডার গ্রাজুয়েশন কোর্স, সেটাকে নতুন শিক্ষানীতি বলছে। তবে কলেজগুলিতে এখনও সিবিসিএস সিস্টেমের বহু পড়ুয়া রয়েছেন। সোমবার পরীক্ষা শেষ হওয়ায় 2 মাস 10 দিনের মাথায় ফল প্রকাশিত হয়েছে স্নাতক স্তরের সিবিসিএস সিস্টেমের। আমরা নিচে আসবো, ঠিক আছে। পড়ুয়াদের পঞ্চম সেমিস্টারের রেগুলার এবং ব্যাকলগ পড়ুয়াদের ফল প্রকাশের পাশাপাশি এদিন সিবিসিএস সিস্টেমের প্রথম বললাম যে যেমনটা মানে ব্যাকলগেরও কিন্তু হয়, এখানে সেই প্রোগ্রাম কোর্সগুলির পড়ুয়ারা ঠিকঠাক ক্লাসে না আসায় সিলেবাস সম্পর্কেও তাদের স্পষ্ট ধারণা নেই। সে কারণে অনার্সে ভালো ফল হলেও প্রোগ্রাম কোর্সে ফল অনেকটাই খারাপ হয়েছে। এখানে পঙ্কজ দেবনাথের আমরা বক্তব্যটা দেখতে পাচ্ছি। সেমিস্টারে ব্যাকলগ এবং প্রত্যেকটা যাবতীয় তথ্য আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এটা আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রকাশিত করেছি। আর যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি, তোমাদেরকে বলবো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে, কারণ প্রত্যেকটা তথ্য আমরা সর্বপ্রথম আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে থাকি। তো খুব ভালো হবে তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো, প্রত্যেকটা তথ্য আমরা সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে থাকি। আবারও বলছি, কলেজে ক্লাস করা বাঞ্ছনীয়। যারা পারছো করছো করো, কোনো ব্যাপার না, না পারলেও বাড়িতে কিন্তু ভালো করে পড়তে হবে। আমরা প্রমোট করতেছি আমাদের নোটপত্রের বিশেষ সুবিধা, এবং তোমরা নিচে আমাদের যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এখানে যোগাযোগ করে আমাদের নোটপত্র সংগ্রহ করতে পারো। আমাদের আজকের এই বিশেষ ভিডিওটি এই পর্যন্তই।